বন্ধুরা, এবার কিন্তু বদলে গেল শর্ট ভিডিওর নিয়ম। শর্ট ভিডিওতে কিন্তু আর লাগবে না 10 মিলিয়ন ভিউজ। যারা ইউটিউবে শর্ট চ্যানেল নিয়ে কাজ করে তাদের জন্য বিশাল বড় বেনিফিট, বিশাল বড় গুড নিউজ। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলে যে দাদা আমরা 1000 সাবস্ক্রাইবার তো কমপ্লিট করে নেই, কিন্তু 10 মিলিয়ন ভিউজ আমরা কমপ্লিট করতে পারি না। 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে আমাদের অনেক সমস্যা হয়, কারণ এটা অনেক বড় একটা ক্রাইটেরিয়া। এইটাকে ইউটিউব মাথায় রেখে একটা জিনিস বের করেছে। ইউটিউব চায় যাতে কোনো ক্রিয়েটার তাদের প্ল্যাটফর্ম ছেড়ে না চলে যায়, তাই কিন্তু ইউটিউব একটা আপডেট নিয়ে এসেছে এই 10 মিলিয়ন ভিউজের ওপরে। এইটার সাহায্যে কিন্তু এবার যারা ক্রিয়েটার রয়েছে তাদের কিন্তু বিশাল বেনিফিট হবে, কারণ ইউটিউব এই জিনিসটা বুঝতে পেরেছে যে 10 মিলিয়ন ভিউজ কিন্তু অনেকটাই, এটা অনেক ক্রিয়েটারই পূরণ করতে পারছে না শর্টসের ওপরে। তাই ইউটিউব এই আপডেটটা দিয়ে দিয়েছে তোমাদের জন্য। তাই এই আপডেটটার ফায়দা তোলো, আর আপডেটটার ফায়দা তুলে নিজেদের শর্টস চ্যানেলগুলো এক্ষুনি গ্রো করে নাও। আর বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো এই রকম ইন্টারেস্টিং আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই চ্যানেলটা আমি একদম নতুন তৈরি করেছি, এই চ্যানেলে বেশি ভিউ সাবস্ক্রাইবার নেই, তাই বন্ধুরা একটু তোমরা সাপোর্ট করবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই সেই আপডেটটার ব্যাপারে, এই আপডেটটা কিভাবে কাজ করবে। দেখো, এর জন্য আমি কি করব, সবার প্রথম ইউটিউব যেটা রয়েছে না, এইটা আমি চালু করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো, ইউটিউব চালু করার পর তোমাদেরকে কয়েকটা কথা আমি এখানে বলে দিই। ইউটিউবে যদি শর্ট ভিডিও কেউ দেখে, সে কীরকম একটা শর্ট ভিডিও দেখে একটা ভালো করে তোমরা বলো, তোমরা কেউ বলতে পারবে? আমি বলছি, দেখো, একটা শর্টকে সে প্লে করে দেখলো, তারপর সে স্ক্রল ডাউন করলো। কোনো শর্ট যদি তার ভালো লাগে তাহলে কিন্তু সে বারবার শর্টটাকে প্লে করে দেখে। এবার এটার জন্য কিন্তু তোমাদের একটা ফায়দা হবে, যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি কিন্তু এখানে একটা শর্ট ভিডিওকে প্লে করে দিয়েছি। তো এই শর্ট ভিডিওটা আমার তেমন পছন্দ হচ্ছে না, তো এইভাবে শর্ট স্ক্রল ডাউন করছি, এটাও আমার পছন্দ হচ্ছে না, ঠিক আছে? তো এইভাবে কিন্তু দুটো তিনটে শর্ট আমি স্ক্রল ডাউন করে দিলাম। দেখো, এইভাবে আরেকটা শর্ট আমি স্ক্রল ডাউন করে দিলাম। দেখো, এই শর্টটা আমার পছন্দ হয়েছে, ঠিক আছে? তো এই শর্টটাকে যদি আমি এইভাবে পুরোটা ওয়াচ করে নিই তাহলে কী হবে, এই শর্টের একটা ওয়াচ টাইম মানে একটা ভিউজ কাউন্ট হয়ে যাবে। আর আমাদের আগে কি হতো, আগে একটা সিস্টেম ছিল যেখানে শর্ট ভিডিও 4 সেকেন্ড ওয়াচ না করলে একটা ভিউজ কাউন্ট হয় না, কিন্তু এখন কিন্তু এই নিয়মটা আর ক্রাইটেরিয়াটা আর নেই। দেখো, এখন কি ক্রাইটেরিয়া এসেছে তোমাদেরকে আমি অবশ্যই বলবো। দেখো, এইভাবে যারা শর্ট স্ক্রল ডাউন করে তাদের জন্য কিন্তু বিশাল বেনিফিট। দেখো, এইভাবে একটা শর্ট স্ক্রল ডাউন করেছি, মানে এর ওপরে একটা কাউন্ট হয়ে গেছে ভিউজ। এরপরে স্ক্রল ডাউন করবো, এটা একটা ভিউজ কাউন্ট হয়ে গেছে। এবার স্ক্রল ডাউন করলাম, এটা একটা ভিউজ কাউন্ট হয়ে গেছে। এবার দেখো, এবার স্ক্রল ডাউন করলাম, এখানে একটা আবার ভিউজ কাউন্ট হয়ে গেছে। এখানে স্ক্রল ডাউন করলাম, এখানে কিন্তু আবার একটা ভিউজ কাউন্ট হয়েছে। মানে শর্টটা জাস্ট স্ক্রল ডাউন করে দিলেই একটা ভিউজ কাউন্ট হয়ে যাবে।
এবার বাড়িতে যে বাচ্চারা থাকে তারা শর্ট কীরকম দেখে, তারা একটা শর্ট দেখলো, এই শর্টটা তাদের মনে হচ্ছে খুব সুন্দর হচ্ছে, তো তারা কি করে এই শর্টটাকে বারবার এইভাবে প্লে করে দেখে। এইভাবে দেখো বারবার একবার দেখলো, তারপরে ঘুরিয়ে আবার এই শর্টটাকে এইভাবে প্রথম থেকে দেখলো, বা এইভাবে ব্যাক করে দিল, সেকেন্ড শর্টকে চলে এলো, তারপরে আবার এইভাবে টেনে নিচের দিকে নামালো, নামানোর পর আবার এই শর্টটাকে প্লে করে দেখছে। তো এই শর্টটা আমি টোটাল 10 বার প্লে করে দেখেছি। তাহলে আমি একাই এটায় টোটাল 10টা এখানে ভিউজ দিয়ে দিলাম। তাহলে বোঝো যে একজন ভিউয়ার্স কিন্তু 10টা 20টা করে ভিউজ দিতে পারে শর্টসের ওপরে। মানে যদি সে 10 বার প্লে করে তাহলে 10টা ভিউজ কাউন্ট হবে, সে যদি এখানে 50 বার প্লে করে তাহলে 50টা ভিউজ কাউন্ট হবে। এবার এখানে কিন্তু দুটো সিস্টেম রয়েছে, আমি তোমাদেরকে সিস্টেমটার ব্যাপারে বলে দিই। যেমন এখানে কিন্তু একটা হয় এঙ্গেজ ভিউজ আর একটা হয় অরিজিনাল ভিউজ, এই দুটো সিস্টেম রয়েছে। যেমন আমি তোমাদেরকে ওপেন করে দেখাই, নইলে তোমরা বুঝতে পারবে না। তো আমার একটা শর্ট চ্যানেল রয়েছে, সেখানে আমি যাচ্ছি। দেখো এই যে দেখো, এটা আমার শর্ট চ্যানেল। তোমার যে ভিউজটা কাউন্ট হবে সেটা হলো একটা এঙ্গেজ ভিউজ আর একটা অরিজিনাল ভিউজ। তো এঙ্গেজ ভিউজটা কীরকম কাউন্ট হবে দেখো, এই যে দেখো আমি এখন তোমাদেরকে দেখাই, এখানে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওটার উপরে দেখো 1.9K views এসছে, ঠিক আছে। দেখো তাহলে 1900 ভিউজ এসছে, মানে এটা আমি 2000 ধরে নিচ্ছি। চলো এবার আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, ভালো করে দেখো। এই দেখো রিচ, এখানে ক্লিক করবে, তারপরে এন্টারটেন এখানে ক্লিক করবে, ভালো করে দেখো 2000 ভিউজের মধ্যে এঙ্গেজ ভিউজ দেখো এখানে লেখা আছে এঙ্গেজ ভিউজ 588, মানে 588 মানুষ যে ভিউজটা দিয়েছে সেটা এভাবে বেরিয়ে চলে গেছে। মানে এই যে আমি স্ক্রল ডাউন করলাম, এক সেকেন্ড দেখলাম, এইভাবে তুলে দিলাম, ওটাই হলো এঙ্গেজ ভিউজ। আশা করি বন্ধুরা তোমাদেরকে একদম ক্লিয়ারলি বোঝাতে পারলাম। এবার এখানে একটা মাইনাস পয়েন্ট রয়েছে, সেটা হলো তোমার ওয়াচ টাইম কাউন্টিং হবে না। শর্টের কোনো ওয়াচ টাইম কাউন্টিং হবেই না, শর্টের শুধু ভিউ আর সাবস্ক্রাইবার কাউন্টিং হবে। এই জিনিসটা এখন থেকেই বুঝে নাও। এবার তোমাদেরকে আমি বোঝাতে পারলাম যে এঙ্গেজ ভিউজ জিনিসটা কি। তোমরা যদি এখনও বুঝতে পারো নাই বলে দিই, যদি আমার কোনো ভিডিওর ওপরে 2000 ভিউজ আসে, তার মধ্যে এঙ্গেজ ভিউজ আমার এসেছে কত, 588টা। এবার এটা বেশি কম হতে পারে। এবার বলবে দাদা এটা কি তাহলে ভিউজের সঙ্গে কাউন্ট হবে না? অবশ্যই কাউন্ট হবে। যেমন দেখো এখানে আর্ন সেকশনে এলেই তুমি তোমার অরিজিনাল ভিউজ দেখতে পেয়ে যাবে। দেখো শর্ট ভিউজের মধ্যে দেখো এই 519টা ভিউজ কাউন্ট হয়েছে। এবার এটা 3 দিন 4 দিন আগে করে ভিউজ, এরপরে 3 দিন 4 দিন পরের ভিউজ অ্যাড হয়ে যাবে। 3 দিন আগে এখানে ভিউজ অ্যাড হয়, বুঝতে পেরেছো? তো আমার এই যে ভিডিওটা 2000 ভিউজ এসেছে, এটা তো কালকে এসেছে, তাই কিন্তু ভিউজটা এখনও এখানে অ্যাড হয়নি, তো এখানে চলে আসবে।
এবার বন্ধুরা আমি তোমাদেরকে একটা পোস্ট দেখাই। দেখো এই জিনিসটা যে এসেছে তোমরা বিশ্বাস হয়তো করতে পারবে না অনেকেই, এই পোস্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে। দেখো ইউটিউবে ইনস্টাগ্রামের উপরে কিন্তু এই পোস্টটা এসেছে। দেখো এটা হিন্দিতে লেখা রয়েছে, এই পোস্টটার ভেতরে এই জিনিসটাই দিয়েছে যে यूट्यूब के अंदर अब व्यूज़ काउंट करने का तरीका, सॉरी 1 अगस्त के अंदर यहाँ पे यह चालू हो जाएगा, ঠিক আছে। তো এইরকম একটা পোস্ট কিন্তু এসেছে, আর এই পোস্টটা কিন্তু পুরোটা রয়েছে হিন্দিতে, তাই কিন্তু এটা বুঝতে এত কষ্ট হচ্ছে। তো আমি তোমাদেরকে একদম বলে দিচ্ছি এই পোস্টটার ভেতরে এই জিনিসটাই রয়েছে যে তোমাদের শর্ট ভিডিওর ভিউজ কাউন্টিংয়ের তালিকা কিন্তু এবার বলতে গেছে, মানে পদ্ধতি পুরো বদলে দিয়েছে। আর কি পদ্ধতি এসেছে, এবার কিন্তু এঙ্গেজ ভিউজ কাউন্ট হবে, প্রত্যেকটা ভিডিওর ভিউজ কাউন্ট হবে, মানে স্ক্রোল ডাউন করলেই কিন্তু ভিউজ কাউন্ট হবে, স্ক্রোল ডাউন করলেই কিন্তু ভিউজ কাউন্ট হবে। আর এটা কিন্তু খুব ভালো কথা আর খুব বেনিফিটের কথা, ঠিক আছে। তো আশা করি তোমাদেরকে এই জিনিসটা বোঝাতে পারলাম। আর এই জিনিসটা কাজে লেগে কিন্তু অনেকেই এই মুহূর্তে চ্যানেল গ্রো করাতে পারে, কারণ এই জিনিসটা খুব ইজি জিনিস। আর একটা জিনিস এখানে তোমাকে ভাবতে হবে যে এই সময় ভিডিও ভাইরাল করা খুব সোজা। এই সময় যদি কোনো ভিডিওকে ভাইরাল করতে চাও তাহলে কি করতে হবে না, সেই ভিডিওর লেন্থ কম রাখতে হবে। যেমন আমার যে ভিডিওটা 2000 ভিউজ এসেছে ওই ভিডিওটার লেন্থ আমি মাত্র 9 সেকেন্ড রেখেছি। এইভাবে কিন্তু তোমরা যদি ভিডিওর লেন্থ কম রাখো তাহলে কিন্তু তোমাদের ভিডিও এই মুহূর্তে প্রচুর ভাইরাল হবে। আর এই সময় কিন্তু বন্ধুরা একটা সুযোগ তোমাদের শর্ট চ্যানেলগুলো গ্রো করিয়ে নেওয়ার। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই সময় একটু শর্ট চ্যানেলের উপরে মন দিয়ে কাজ করো, নিজেদের শর্ট চ্যানেলগুলো গ্রো করিয়ে নাও। শর্ট চ্যানেলগুলো গ্রো করানোর ইউটিউব কিন্তু বিশাল বড় সুযোগ দিয়ে দিয়েছে। আর এই জিনিসটা কিন্তু আসবে আসবে বলছিলাম, আসেনি, এবার কিন্তু চালু করে দিয়েছে। আজ দেখো তারিখ, আজ কিন্তু 31শে আগস্ট। আর আমি কিন্তু এই ভিডিওটা অনেক দেরি করেই বানাচ্ছি, এই নিয়মটা অনেক আগেই চালু হয়ে গেছে, 31 তারিখের মধ্যেই, সরি 1 তারিখের মধ্যেই এটা চালু হয়ে গেছে। আর তোমরা কিন্তু এই নিয়মটার এখন ফায়দা তুলতে পারবে, এটা কিন্তু পুরোভাবে লাগু হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই এটার ফায়দা তোলো। আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত।